নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি কিন্তু আমি মাসিক রাশিফল দিয়ে থাকি। তবে আমি আজকে এসেছি মিথুন রাশি 2025 সাল কেমন যাবে কেমন একটা আন্দাজ নিয়ে। আমরা প্রত্যেকে চিন্তা করি যে আমাদের কেমন যাবে, শরীর কেমন থাকবে, চাকরি কোনো উন্নতি হবে কিনা, বাড়িতে কোনো বড় অনুষ্ঠান হবে কিনা, স্ত্রীর কোনো ভালো বা মন্দ হবে কিনা, পরিবারে যারা গুরু আছে তারা কেমন থাকবে, সন্তানের শিক্ষা কেমন হবে, তার স্বাস্থ্য কেমন যাবে, চাকরি হবে কিনা, ইত্যাদি ইত্যাদিতে বিভিন্ন প্রশ্ন। তার জন্য আমরা কিন্তু নানা মাথার মধ্যে জেরবার হয়ে থাকি। সেই জায়গা থেকে কিছু উত্তর আমরা খোঁজার চেষ্টা অবশ্যই করব মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য, যে তারা এই বছরটি কেমন কাটাতে চলেছেন তার একটা আগাম আন্দাজ আমি দিতে চলেছি। মিথুন রাশির জাতক জাতিকারা এমনিতেই একটু দোদুল্যমান, মানে দোনমনের মধ্যে থাকেন। কি করবেন বা কি করতে পারবেন চাইবেন সেটা সিদ্ধান্ত নিয়ে উঠতে পারে না। একবার এদিকে যান, একবার ওদিকে যান। ওভারঅল একটা কথা প্রথমেই বলে রাখি, এই বছরটা কিন্তু মিথুন রাশির জন্য মোটামুটি এক প্রকার ভালো বলা যায়। এবছরে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যারা নাকি মানে জাতক আছেন আর কি, তাদের কিন্তু একটি গাড়ি হতে পারে বা ফ্ল্যাট বা বাড়ি, যদি সেই চিন্তা ভাবনা স্বপ্ন দেখে থাকেন তাহলে কিন্তু এই বছরে সেটা কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর্থিক লাভ কিন্তু যথেষ্টই থাকছে। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, ব্যবসার জায়গাটা যথেষ্টই ভালো। হোটেল, জমি, বাড়ি বা ফ্ল্যাটে প্রমোটিংয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু নিরাশ হওয়ার কোনো ব্যাপার নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য তারা এই ব্যবসা করলে এবছর কিন্তু তাদের ঠকে যাওয়ার বা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এবছরে কিন্তু সন্তানের জন্য কিন্তু মাঝে মধ্যে একটু দুশ্চিন্তা হবে, চিন্তা হবে তার পড়াশোনা, তার কেরিয়ার নিয়ে। সেটা আসলেও খুব একটা সেটা কিন্তু উল্লেখযোগ্য কিছু নয়। তবে এই বছর কিন্তু আপনার সারা বছর অর্থভাগ্য মোটামুটি এক প্রকার ভালোই যাবে। কিছু ব্যয়যোগ আছে, সেটা কিন্তু আপনার মনে হবে বাড়িতে একটু কনস্ট্রাকশনের কাজ করি, কিছু ইন্টেরিয়ার কাজ করি, কিছু শৌখিন জিনিস কিনি, এই ধরনের ব্যাপারটা। বা তবে বাড়িতে গুরুজন যারা থাকবেন তাদের কিন্তু একটু হেলথ ইস্যু হওয়ার সম্ভাবনা আছে মূলত, বা এবছর কিন্তু আপনার মায়ের হেলথ ইস্যু আসতে পারে, তো সেটা আগে থেকে জেনে যাচ্ছেন। আসছি দাম্পত্যের বিষয়ে। দাম্পত্যের বিষয় নিয়ে কিন্তু খুব একটা চিন্তার বিষয় নেই। দাম্পত্য ব্যাপারটা বন্ডিং ভালোই থাকবে, একে অপরের মন বুঝে আপনারা কিন্তু যেমন চলছিলেন বিগত দিনে সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে এই বছরে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, আপনার হঠাৎ করে মানে একটা শত্রুতার মতো পরিবেশ তৈরি হতে পারে এবং সেই শত্রুতা কিন্তু অচানক হওয়ার থেকে আপনারা কিন্তু খুব ঘনিষ্ঠ কোনো বন্ধু বান্ধবের জায়গা থেকে কিন্তু হওয়ার সম্ভাবনাটা বেশি। মানে আপনার পরিমণ্ডলের মধ্যে যে বন্ধু বান্ধব আছে সেখান থেকেই সমস্যাটা আসতে পারে। মানে আপনি যদি সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, মানে বিভিন্ন ক্লাব, এনজিও বা রাজনৈতিক দল, সেক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট সুনাম বৃদ্ধি পাবে, বা ক্লাবের সঙ্গে যুক্ত থাকলে হবে। আর যদি আপনারা অ্যাফেয়ার্সের মধ্যে থাকেন, লাভ অ্যাফেয়ার্সের মধ্যে থাকেন আমি বলতে চাইছি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বন্ডিংটা যথেষ্ট ভালো থাকবে, একে অপরের আন্ডারস্ট্যান্ডিংটা যেমন ছিল সেরকমই, এবং রোম্যান্সের পরিবেশটা কিন্তু যথেষ্ট থাকছে, সেই জায়গা থেকে কোনো চিন্তার বিষয় নেই। এবছর কিন্তু আপনার কাজের জন্য বাড়ি থেকে দূরে বা বিদেশে কিন্তু একটা যাওয়ার কিন্তু একটা সুযোগ থেকেই যাচ্ছে, মানে কর্ম কাজের জায়গা থেকে অসুবিধা নিয়ে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। তবে এই বছরে কিন্তু এটাও থাকছে আপনার পেট নিয়ে কিছু সমস্যা, মেনলি গ্যাসের সমস্যা, এই ধরনের কিছু প্রবলেম থেকে কিন্তু আপনার একটা ডিস্টার্ব তৈরি হতে পারে। হাঁটু, কোমর, ব্লাড সুগার, আপনার স্টমাক রিলেটেড এই ধরনের কিছু ব্যাপারটা বা কিন্তু আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে, আর নাহলে কিন্তু তার থেকে কিন্তু আপনার একটা বিপত্তি হবে। ক্রিয়েটিভ কাজের জন্য কিন্তু আপনার যথেষ্ট উন্নতি যোগ আছে। তবে একটা কথা, চাকরির জায়গা বা ব্যবসার জায়গায় কিন্তু দোনো মনো, যেটা দোটানা প্রথমে বলার চেষ্টা করেছি, সেটা করলে কিন্তু সমস্যা। এক বজ্ঞা একভাবে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু এই বছরে আপনার আর্থিক লাভ কিন্তু কেউ ঠেকাতে পারছে না। মাঝে মধ্যে কিছু সমস্যা দেখা দিলেও আপনার কর্মক্ষেত্রে বা আশপাশে পরিমণ্ডলের মধ্যে, যেটা আমি বললাম বন্ধুদের দ্বারা, সেখানে কিন্তু আপনি কোনো প্রবীণ মানুষের আপনার এলাকার মধ্যে হোক বা পরিচিত হোক, তাদের কিন্তু একটা সাপোর্ট পাবেন। সন্তানের সঙ্গে মাঝে মধ্যে একটু কথা কাটার মতো হবে, সেটা বড়সড় না, একটু মনে বুঝে একটু অ্যাডজাস্ট করে চললে কিন্তু সেই সমস্যাটা অনেকটা কেটে যাবে। তবে সেক্ষেত্রে কিন্তু সন্তানের সঙ্গে কিন্তু ভালো ব্যবহার, সুন্দর কথাবার্তা বলতে হবে, বোঝাতে হবে তাকে, তাহলে সব ঠিক আছে। আর যারা নাকি ওই বললাম সেই মানে পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত এমনি কোনো সমস্যা নেই, কিন্তু যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত, মানে রাজনীতির সঙ্গে যুক্ত, সেখানে কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনার আভ্যন্তরীণ কোনো মানে ভিতর থেকে দলের মধ্যে থেকে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। যাদের বিয়ে হয়নি এবছর কিন্তু তাদের কিন্তু বিয়ে হওয়ার একটা মানে চান্স থেকেই যাচ্ছে। তবে এবছরে কিন্তু আপনার ভাতৃস্থানীয় মানে যারা আছে আপনার ভাই বোনের সঙ্গে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে এবং সেই বিষয়টা কিন্তু একটা লিগাল দিকেও চলে যেতে পারে। একটা জিনিস মাথায় রাখতে হবে, সংযম দেখাতে হবে, বেশি লোভ দেখানো কিন্তু চলবে না, তাহলে সমস্যা। এমনিতে কিন্তু আপনার এবছরে কিন্তু লটারি, ফাটকা বা এই ধরনের জায়গাতে কিন্তু অপ্রত্যাশিত মানে চিন্তার বাইরে সেরকম কিছু অর্থ লাভের কিন্তু যোগ আছে। কিন্তু বন্ধুস্থানীয়দের আমি আরও বলেছি, সেখান থেকে তাদের ক্ষেত্রে সাবধান, তাদের কোনো চাল বা কূট পরামর্শে কিন্তু আপনার প্রবল ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এপ্রিল মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট বা হোটেল এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়া বা নতুন কোনো সম্পত্তি কিন্তু পাওয়ার একটা কিন্তু যোগ থেকেই আছে। তাহলে বন্ধুরা, এই ছিল মিথুন রাশি 2025 সাল কেমন যাবে আমার একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।